নারকেল পটল নামটা যেমন সুন্দর, খেতেও তেমনই ভালো। ভাত কিংবা রুটি পরোটা যে কোনোটার সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তাছাড়া নিরামিষ রান্নায় ঠাকুরের ভোগে এই রান্নাটা করতে করা যায়। আজ আমি বানাচ্ছি নারিকেল দিয়ে পটলের রেসিপি। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলটাকে আমি খোসা ছাড়িয়ে উপর নিচটা কেটে এভাবে ছুরি দিয়ে চিরচিরি দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে পটলের ভিতরে ঢুকতে পারে। যেহেতু পটলটা আস্ত, তাই ভালোভাবে যাতে মশলা ঢুকতে পারে তাই এভাবে চিড়ে দিচ্ছি। সবগুলো আমি চিড়ে নিয়েছি। এবার আমি মশলা মেখে রেখে দেবো দশ মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প আর পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো ভালোভাবে মশলা মেখে এটা পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেব এটাকে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর আমি পটলগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্য, যাতে পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার নারিকেলও কুড়িয়ে নিচ্ছিলাম। এখানে আমি অর্ধেকটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, একটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে হালকা নেড়েচেড়ে দিয়ে দেবো এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন। সবগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি, হাফ চামচের মতো আদা কুচি দিয়েছি আমি এখানে। এবার নারিকেলটাও দিয়ে দিচ্ছি। নারিকেলটাকে এক মিনিটের মতো ভেজে নেব, নাড়াচাড়া করে এক মিনিটের মতো ভেজে নিয়ে তারপর মশলাটা অ্যাড করব।
এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এই রান্নায় লাল বেশি লাল ভালো লাগে না, তাই আমি অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি অল্প একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই ধরনের নিরামিষ রান্নায় একটু চিনিটা দিলে দেখবে তরকারির টেস্টটা যেন যেন আরও বেড়ে যায়। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লো ফ্লেমে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। এবার আমি ভেজে রাখা পটলটাও দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে আরও দু মিনিটের মধ্যে মতো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মশলার সাথে পটলটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তরকারিটা এমন পাতলাও থাকবে না, দেখবে তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারবে, কিন্তু এই সব তরকারিতে একটু মাখো মাখো হলেই ভালো হয়। দিয়ে আমি তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। তিন চার মিনিট পর দেখো তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা একদিন এভাবে রান্না করে দেখবে, সবাই খেয়ে পঞ্চমুখ হবে। খুব ভালো লাগে এই রেসিপিটা। প্লিজ আমি অনুরোধ করছি একদিন হলেও ট্রাই করবে আর আমাকে বলবে কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। দিয়ে গরম মশলা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে নারিকেলের নারিকেল এর পটল রেসিপি। খেতে জাস্ট ওয়াও, দুর্দান্ত লাগে, সত্যি বলছি দুর্দান্ত লাগে।
ঢাকা দিয়ে রেখে দেবো আমি অফ করে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। বুগের রান্না এমন যদি একটা তরকারি হয়, স্বয়ং ঈশ্বর মনে হয় চলে আসবে। কতটা সুন্দর লাগছে, তোমরা একদিন ট্রাই করো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করতে ভুলবে না প্লিজ। ভিডিওটা পুরো দেখার জন্য thank you.